আমার জোর করে ভুট্টো ক্ষেতের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়া আমার পায়জামা সব খুলছে, খুললে আমার গাড়ি করছে।
বাড়ির কাছের দোকান থেকে চিনি ক্রয় করে বাড়ি ফেরার পথে এক রিকশা চালকের 14 বছরের শিশুকন্যাকে ভুট্টা খেতে নিয়ে ধর্ষণের চেষ্টা করে এক যুবক। ঘটনাটি ঘটেছে গত 16ই এপ্রিল বিকালে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার ১ নং তুষখালী ইউনিয়নের ২ নং ওয়ার্ড তুষখালী গ্রামে।
আমি চিনি আনতে গেছি, আমার পিস পিস ছেলেটা আইছে, কয় তোমার 500 টাকা নাও। আমি কই আমার টাকা নেব।
ছেলেটার নাম কি?
এবার ছেলেটার নাম এসি। তারপর আমি নিই নাই, আমার জোর করে ভুট্টো ক্ষেতের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়া আমার পায়জামা সব খুলছে, খুললে আমার গাড়ি করছে। এবার আমি কই দেখো দেখো। তারপর আমার দাদু আমার লইয়েছে, দেখছে, এবার লড়ান দিয়ে আমি লইয়েছি।
বিষয়টি শিশুটির বাড়ির কাছের দূরসম্পর্কের এক দাদা তালগাছ কাটতে গিয়ে ভুট্টা ক্ষেত লড়তে দেখতে পায়। ভুট্টা ক্ষেত লড়তে দেখতে পেলে তার সন্দেহ হয়। এরপর তিনি ক্ষেতের কাছে গিয়ে দেখতে পায় আপত্তিকর অবস্থা। এ সময় ছেলেটি দৌড়ে পালিয়ে গেলে পরে মেয়েটিকে তার মায়ের কাছে নিয়ে যায়।
সেদিন হয়েছে আমি তাল গাছ দেখতে গেছি যে তাল গাছটা কাটতে পারি কিনা আমি দেখতে গেছি, দেখছি তার মধ্যে তাল গাছ দিয়ে মোচড়া বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। এর মধ্যে আমি বীরের দিকে চাইছি, ভুট্টো গাছের দিকে চাইছি, এরপর দেখি যে ভুট্টো গাছে লড়ে। তারপর আমি লগ লগ ভিতরে ঢুকছি, যে আমার তো মনে হয় সন্দেহ হয়েছে, ভিতরে ঢুকছি। ঢুকছি পর দেখি যে দুইজন লোক ওই জায়গা দেখে আমি তাড়াতাড়ি আমি গেছি, তাড়াতাড়ি গেছি, ঠান্ডা করে দৌড়েছে, দৌড়েছে পর এর মধ্যে মাইক যাই আমি দেখি উলঙ্গ অবস্থায়। আমি বলি, তুই এই জায়গা আমার কয় আমার এক সারা ধরে লেগেছে। আমি বলি, তাহলে তোর মায়ের ধারে ল, তোর মায়ের ধারে যাই নালিশ করব। আর মায়ের ধারে লই গেছি, লই গেছে আর মায়ের দাবড়াইছে।
একদিন আমি রাস্তায় দিয়ে যাই, এর মধ্যে দেখি আমাগো বাড়ির আমার এক ফুফাতো ভাই পরে লইয়ে যায়। আমি কইছি, রাং ভাই কি হয়েছে? এখন কয় যে ওই এই রুমের বেটা ওই মাইয়েটার এই রুমের উলঙ্গা ওই এর ভিতরে পাইছি একটা ছেলে ওর সঙ্গে। এরপর আমি কই কই এটা? এরপর কয় এদিক দৌড় দিয়েছে। এরপর পিস পিস আমি দৌড় দিছি। এরপর ওই পোলাটায় আর কি অটো একটা গাড়িতে আরেকটা ছেলে আর ও লাফ দিয়ে গাড়িতে উঠছে, উঠে ওই পরিষদের ওদিকে গেছে। আমি ওই ডিগির পার পর্যন্ত লড়াই লই গেছি। এরপর আর আমি দাঁড়তে পারিনি, গাড়িতে চলে গেছে। এরপরে মনে করেন যে আমি দেখছি ওই ছেলেটার নাম আমি দেইনি, কিন্তু নাম জানি না, কিন্তু ওই চেহারাটাই আমি চিনছি। পরে আমি জিজ্ঞেসি যে ওই ছেলেটার নাম কি, কয় ইয়াসিন। এরপরে হ্যাঁ ধারেও জানছি যে ওর ছেলের নাম ইয়াসিন। আর বাকি ওই জায়গায় পরিষদের সামনে কাঠের ফার্নিচারের দোকান আছে, খাট খুট বানায়।
এ ঘটনায় গত 18ই এপ্রিল অভিযুক্ত ইয়াসিনকে আসামি করে মঠবাড়িয়া থানায় একটি ধর্ষণ চেষ্টার মামলা দায়ের করা হয়। এ ব্যাপারে যা বললেন নির্যাতিত শিশুটির মা।
আমার মেয়েদের গেছে দোকানে চিনি আনতে, এরপর সেই পোলায় বলাইয়া বা 500 টাকা দিয়ে মানায় নিয়ে আইয়ে আন যায় না। এরপর ওই হাত ধরে নিয়ে হান্দাইছে ভুট্টো খেতে নিয়ে, এরপর উলঙ্গ বানাইছে। এরপর আর আমার মামা শ্বশুরে দেখিয়ে হে লইয়েছে এককালে ইয়ে উলঙ্গ। এখন আনছে পরে এখন আমি কই কি হয়েছে? কয় আমি চিনি আনতে গেছি, আমার ইয়া এসিন আমার ইয়ে ধরে টান্না হান্দাইছে, হান্দাইয়ে আমার মুখ চেপে ধরে তারই হেসে এই উলঙ্গ বানাইছে, আনছে হাতে হাতে। আর হে যদি না থাকতো তাই আমার মাইয়া আর মারিয়েই হেলাইছে, আর আমি পাইতে নিলে বুঝছি। এখন আমি গরিব মানুষ, আমি এখন এই যে বিচার যে আমার টাকা নাই পয়সা নাই, আমি কি দিয়ে কী করবো? আমি মাইয়াকে আমি বিয়ে দেবো? এখন আমার তো নামতে পারি না কোনো হানে। আমার মাইয়া এই মাইয়ের এখন মান সম্মান মারছে আমরা। আমি এখন বিচার চাই, আমি গরিব মানুষ, আমি এখন বিচার চাই। আমি কেস মামলা করছি, এখন হেরা ইয়ে হামকি দেয় ধুমকি দেয়, এখন আমি বিচার চাই।
হামকি দেয় কারা?
দেয় তো ইয়া চেয়ারম্যান মেম্বারে হেরা দেয়, হেরা পোলার মায় দেয়, পোলার বাপে দেয়। আমরা গরিব মানুষ, আমাকে ইজ্জত আছে, মান সম্মান আছে। আর হ্যাঁ এই বিচার আমরা চাই।